কিছুটা প্রবণতা লক্ষ্য করছি যে বিভিন্ন মোবাইল অপারেটর কোম্পানিগুলো, তাদের কাছ থেকে সাফিসিয়েন্টলি আমরা সহযোগিতা পাচ্ছি। আমার কাছে যেটা মনে হয় যে বিভিন্ন জায়গায় হয়তো বিগত সরকারের আমলের অনেক লোকজন থাকতে পারে যারা এই আমাদের প্রক্রিয়াটাকে স্লো ডাউন করে দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে কিছু অসহযোগিতা করছে। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে আমাদের কাছে যে যে সমস্ত অপরাধীরা আসামি হয়ে এসেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন জিয়াউল হাসান।
প্রিয় দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চীফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলামের সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব দেখার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আপনি যে এই তদন্ত করছেন এবং এই তদন্তে বিভিন্ন এজেন্সিস এবং বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা সাথে সম্পৃক্ততার ব্যাপার আছে, তো সেখানে আপনি বিভিন্ন সংস্থা থেকে, সরকারি বেসরকারি সংস্থাগুলো থেকে কতটুকু সহযোগিতা পাচ্ছেন বলে মানে আমরা জানতে পারি কি এই ব্যাপারে?
প্রথম কথা হচ্ছে আমরা কোনো তদন্ত করছি না, আমাদের কিন্তু একটা ইন্ডিপেন্ডেন্ট তদন্ত সংস্থা আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এই তদন্ত সংস্থা প্রসিকিউশনের বা চিফ প্রসিকিউটরের অফিসের সহযোগিতা করাই হচ্ছে তাদের কাজ এবং তাদের আন্ডারে ইনফ্যাক্ট কাজটা করে, বাট তদন্ত কাজে কিন্তু তারা স্বাধীন। সুতরাং এটা বলবেন না যে প্রসিকিউটররা তদন্ত করছে, যদিও আমাদের আইনে প্রসিকিউটররাও তদন্তকারী কর্মকর্তা হিসেবে কাজ করতে পারেন। তো তারা তদন্ত করছেন, আমাদের তদন্ত সংস্থা। সেই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে সহযোগিতার প্রশ্ন যেটা করেছেন, একটু আগে আমি বলেছি যে আমাদের পুলিশ বাহিনীর কাছ থেকে যেটা যেমন গ্রেপ্তারি পরোয়ানাকে এক্সিকিউট করা, সেই কাজে কিন্তু আমরা যথার্থ সহযোগিতা পাইনি। এবং আমরা খবর পেয়েছি অনেক জায়গাতে যে সঠিকভাবে আসামিকে তারা চেষ্টা করলে ধরতে পারতো, ধরেনি। কারণ এটা যে এই যে পুলিশের মধ্যে যে অচল অবস্থাটা ছিল, যেটা আস্তে আস্তে তারা কাটিয়ে উঠছে, সেটার কারণে হয়েছে। আর দ্বিতীয় যেটা হচ্ছে যে আমরা ডিজিটাল যে তথ্য প্রমাণাদি আছে সেটার ব্যাপারে আমরা বিভিন্ন মোবাইল অপারেটরস এবং বিটিআরসি তাদেরকে কিন্তু আমরা বারবার আমাদের তদন্ত সংস্থার পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয়েছে, চিঠি দেওয়া হয়েছে। তদন্ত সংস্থা গঠিত হওয়ার আগে আমি যখন দায়িত্ব নিয়েছি, আমি নিজে চিফ প্রসিকিউটর হিসেবে সবগুলো সংস্থাকে চিঠি দিয়েছিলাম তথ্যগুলো সরবরাহ করার জন্য, তারা কিন্তু করেননি। এবং আদালত কিন্তু গত সপ্তাহে আরেকটা আদেশ দিয়েছেন যে তাদের কাছে সংরক্ষিত যে সমস্ত digital evidence, call data, C D R এগুলো আছে, সেগুলো যেন ডিস্ট্রয় করা না হয় জুলাই আগস্টের এই গণহত্যা চলাকালীন সময়ের যত তথ্যাদি, কারণ এই তথ্যগুলো একটা সার্টেন টাইমের পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যায়। তো এই ডিলিট যাতে না হয়, এটাকে আলাদাভাবে সংরক্ষণ করা হয়, সেই ব্যাপারে আদালত নির্দেশনা দিয়েছেন। তো আমরা দুঃখজনকভাবে কিছুটা প্রবণতা লক্ষ্য করছি যে বিভিন্ন মোবাইল অপারেটর কোম্পানিগুলো বা সরকারের বিশেষ করে বিটিআরসি যেটা, তাদের কাছ থেকে সাফিসিয়েন্টলি আমরা সহযোগিতা পাচ্ছি না। আমরা কোর্টের কাছ থেকে আদেশ নিয়েছি এবং আমার কাছে যেটা মনে হয় যে বিভিন্ন জায়গায় হয়তো বিগত সরকারের আমলের অনেক লোকজন থাকতে পারে যারা এই আমাদের প্রক্রিয়াটাকে স্লো ডাউন করে দেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে কিছু অসহযোগিতা করছে। তো আমরা এটা ফাইন্ড আউট করার জন্য কাজ করছি। যদি এরকম কোনো লোককে আমরা পাই যে যারা ইচ্ছাকৃতভাবে আমাদেরকে অসহযোগিতা করছে বা বিচার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো আইনগত ব্যবস্থা আছে।
প্রয়োজন হলে আমরা সেটা ব্যবহার করব।
আচ্ছা, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমি করতে চাই যে যে সমস্ত মানে ব্যক্তি বা সংস্থা, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা সুপিরিয়র অথরিটি এই অ্যাট্রোসিটির সাথে জড়িত ছিল, পরবর্তীকালে তারা আবার বিভিন্নভাবেই কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে এখনও আছেন। তো তারা এই দায়িত্বে থেকে তারা তাদের সংশ্লিষ্টতার তথ্য মুছে দিতে বা ডিলিট করতে ভূমিকা রাখতে পারেন, এটা তো একটা খুবই সহজ প্রবণতার দিকে হতে পারে। সেটা থামানোর জন্য বা সেটা বন্ধ করার জন্য আপনারা কি উদ্যোগ নিচ্ছেন?
দেখুন, এই উদ্যোগটা কিন্তু সরকারকে নিতে হবে, কারণ আমরা সব আসামিকে কিন্তু এখনও চিহ্নিত করতে পারি নাই। সুতরাং যে আমাকে আগামী দিনে একটা সম্ভাব্য আসামি, সে যদি এখনও সার্ভিসে থাকে এবং সে তার তথ্য প্রমাণ লোপাট করে, এটা হয়তো পরবর্তীতে গিয়ে আমি বের করতে পারবো, কিন্তু এই মুহূর্তে তো আমি জানি না। সেক্ষেত্রে সরকারের দায়িত্ব হবে, আমি মনে করি সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যে যা তাদের রিপোর্টে, তাদের গোয়েন্দা রিপোর্টে এবং তাদের অবজারভেশনে যে সমস্ত লোক এই সময়ে গণহত্যার সময়ে আগের সরকারের প্রতি অনুগত থেকে কাজ করেছে, তাদেরকে আসলেই উচিত হবে ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে সরিয়ে দেওয়া অথবা চাকরি থেকে তাদের সরিয়ে দেওয়া। আর ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে আমাদের কাছে যে যে সমস্ত অপরাধীরা আসামি হয়ে এসেছেন তাদের মধ্যে একজন হচ্ছেন জিয়াউল হাসান, যে এনটিএমসির যে পরিচালক ছিল, সে দুর্ধর্ষ ছিল, সে গুম খুনের সাথে জড়িত, জুলাই আগস্টের মানুষ এই অপারেশনের সময় সে এনটিএমসিতে ছিল, প্রযুক্তিগত সহযোগিতা দিয়ে পুলিশ বা অন্যান্য বাহিনীকে সে সাহায্য করেছে যে এই মানুষদেরকে হত্যা করার কাজে। সেই জিয়াউল হাসান কিন্তু চলে যাওয়ার আগেই, যেহেতু কয়েকদিন সময় সে পেয়েছিল অ্যারেস্ট হওয়ার আগে, এনটিএমসির অনেক স্পর্শকাতর ডাটা সব কিছু কিন্তু সে ডিলিট করে দিয়েছিল এবং নানানভাবে এগুলো প্রমাণ নষ্ট করার চেষ্টা করেছিল বা করেছিল সে। আমরা যদিও প্রযুক্তির সাহায্য নিয়ে সেগুলোকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছি আংশিকভাবে, পুরোটা পারিনি, খুবই আংশিকভাবে এটা পেরেছি। তো এই ধরনের লোকদেরকে একটা অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের পরেও তাদের তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে সরকারের এই সমস্ত স্পর্শকাতর ইনস্টিটিউশনগুলোকে রক্ষা করার দরকার ছিল, সেটা কিন্তু অনেক জায়গায় ব্যত্যয় হয়েছে, যেটা আমাদের মামলাতে প্রভাব ফেলছে। তো এখনও আমি মনে করি যে সরকার চাইলে এগুলো, এই ড্যামেজগুলো কন্ট্রোল করতে পারেন। প্রযুক্তির সাহায্য নিয়ে রেট্রিভ করা হয়তো সম্ভব, কিন্তু এটা একটু কঠিন এবং সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়ায়। সেজন্য ধরেন যে যেগুলো সংস্থা এই তদন্তের ব্যাপারে আমাদের সাহায্য করতে পারে, তথ্য দিতে পারে, তথ্য মন্ত্রণালয়, বিটিআরসি, তারপরে মোবাইল অপারেটর্স কোম্পানিগুলো, সিআইডি, তারপরে এবং অন্যান্য পুলিশের নানান ডিপার্টমেন্ট যাদের কাছে নানান ধরনের তথ্য ভাণ্ডার আছে, সেগুলো সংরক্ষণ করা এবং সেই জায়গায় যাতে অবিশ্বস্ত কোনো লোক দায়িত্বে না থাকে, এটা সরকারের পক্ষ থেকে এনশিওর করাটা দরকার বলে আমি মনে করি। এবং সেটা সরকারকে আমরা যদিও জানিয়েছি, সরকারও সেটা চেষ্টা করছেন।
এই সহযোগিতাটা আমাদের জন্য খুব দরকার হবে।
এটা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আপনি সুন্দর করে বলেছেন। এবং এর পাশাপাশি আমরা যে আবার কথা বলছিলাম গুম এবং যে খুন যেটা বিগত পনেরো বছরে হয়েছে, আমরা বিভিন্ন ব্যক্তির যারা গুমের শিকার হয়েছিলেন তাদেরকে রিমান্ডে তারা বলছেন যে বিদেশি ভাষায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, স্পেসিফিক একটি দেশের বিভিন্ন ভাষার কথা বা এজেন্সির কথা তারা বারবার বলেছে। তো এই বিষয়টাকে আপনারা আপনাদের যে যেটুকু তদন্ত এর মধ্যে হয়েছে বা যারা আপনাদের কাছে অভিযোগ করেছে সেখানে কতটুকু আপনারা এই এসছে বলে আপনারা মনে করেন?
এটা তদন্তের সিক্রেটস, এগুলো আপনাদের সাথে শেয়ার করা যাবে না এবং আমাদের তদন্ত সংস্থা এটা ভালো বলতে পারবেন। এটার বিষয়ে যেহেতু তদন্ত চলছে, চূড়ান্ত রিপোর্টের আগে এই ব্যাপারে কোনো রকমের মন্তব্য করা যাবে না এবং কতটুকু তথ্য আমরা পেয়েছি কি পাইনি সেটাও আপনাদের সাথে শেয়ারযোগ্য নয়। তো আমরা তদন্ত শেষ করার পরে যখন রিপোর্টটা দেব তখনই হয়তো চূড়ান্ত কথাটা বলার সুযোগ আসবে।
ধন্যবাদ। আরেকটা এই এই যে বিশেষ করে আলোচিত যে গুম গুমগুলো ছিল বাংলাদেশে, বহুল আলোচিত গুম এবং বহুল আলোচিত যে খুনগুলো হয়েছে, সেই মানে যেটা নিয়ে খুব ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি অনেক আলোচনা হয়েছে, স্পেশালি আয়নাঘর আমাদের খুবই আলোচিত হয়েছে। এই বিষয়গুলোর আপনারা কতটুকু প্রমাণ পেয়েছেন বা এগুলোর কতটুকু অগ্রগতি হয়েছে?
যেটা আমি আগেই বলেছি যে গুম সংক্রান্ত তদন্ত কিন্তু আমরা অনেক দেরিতে শুরু করেছি, কেবল শুরু করেছি। সেই ক্ষেত্রে গুম সংক্রান্ত যে ইনকোয়ারি কমিশন যেটা, তারা তাদের একটা অন্তর্বর্তীকালীন রিপোর্ট প্রকাশ করেছে এবং যার আংশিক কিন্তু মিডিয়ার জন্য তারা উন্মুক্ত করেছে। এই কমিশনের যে সমস্ত তথ্য প্রমাণাদি তারা পেয়েছেন সেগুলো আমরা আমাদের আইন অনুযায়ী তাদের কাছ থেকে আমরা চেয়ে আমাদের কাছে নিয়েছি, সেগুলো আমরা বিশ্লেষণ করছি এবং সেই জায়গাগুলো রিভিজিট করার জন্য আমরা কাজ করছি। তো সেখান থেকে গুমের ব্যাপারে অনেক তথ্য আমরা পেয়েছি। তো এটা এখনও প্রকাশযোগ্য নয় যেহেতু তদন্ত চলমান এবং একই সাথে গুম কমিশন এবং একই সাথে আমাদের তদন্ত সংস্থা কাজ করছে। কিন্তু যেটা আমরা বলেছি যে জুলাই আগস্টের গণহত্যার বিষয়টাকে প্রায়োরিটাইজ করার কারণে এটা একটু স্লোলি যাবে, বাট এটার ব্যাপারেও আমরা খুব ভালোভাবেই কাজ করছি এবং করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বিষয় আমি একটু আনতে চাই যে বাংলাদেশের মানুষের খুব মানে বড় দাবি বা প্রত্যাশার জায়গা হলো পিলখানা হত্যাকাণ্ডের বিচার, যেটা অলরেডি আপনাদের কাছে এসছে। তো এই হত্যাকাণ্ডের বিচার নিয়ে আপনাদের অগ্রগতি বা আপনাদের কর্মকাণ্ড কতদূর এগিয়েছে মানুষ একটু জানতে চায়।
এগুলোর অভিযোগ আমাদের কাছে এসেছে, কিন্তু এই বিষয়ে সরকার যেহেতু আলাদা একটা কমিশন গঠন করেছেন বলে আমরা জানি বা এই বিষয়টা সরকারের বিবেচনাধীন আছে, আমরা এটার বিষয়ে এখনও কিন্তু কোনো তদন্ত কাজ শুরু করিনি। এটা রাষ্ট্রীয় ডিসিশনের প্রশ্ন আসে। তো সরকার যদি এটা আলাদা কমিশন করে ভিন্ন কোনো আদালতে বিচার করতে চান সেটার জন্য অপেক্ষায় আছি। ইতিমধ্যেই ট্রাইব্যুনাল, আমাদের তদন্ত সংস্থা কিন্তু মূলত গণহত্যা জুলাই আগস্টের এবং পরবর্তীতে গুম এবং ক্রস ফায়ার, খুন এগুলোর ব্যাপারে তদন্ত নিয়ে আমরা বেশি ব্যস্ত। কাজে পিলখানা এখনও আমাদের বিবেচনার মধ্যে আমরা নিয়ে আসতে পারিনি।
আপনাদের কাছে অনেকে মামলা বোধহয়।
অভিযোগ এসেছে পিলখানার পরিবারদের কাছ থেকে, আমাদের কাছে অভিযোগ এসেছে কয়েকদিন কিছুদিন আগে, সেগুলো আমরা গ্রহণ করেছি, কিন্তু এগুলো তদন্ত আমরা এখনও শুরু করিনি, কারণ আমাদের প্রায়োরিটি জুলাই এবং আগস্ট। সরকার যদি সিদ্ধান্ত নেন যে না সেগুলো আমাদের এখানেই তারা বিচার করতে চান, তাহলে আমরা সেভাবে বিবেচনা করব এবং সেটা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির আন্ডারে আসছে কিনা সেটা বিশ্লেষণ করার পরেই আমরা সেই ব্যাপারে পদক্ষেপ নেব। আমরা এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিইনি।
আচ্ছা, এই যে আপনি বললেন যে আওতায় আসার একটা কথা বললেন, এখানে যেহেতু আপনাদের এই কমিশনটা গঠিত হয়েছিল প্রাথমিকভাবে আপনার জুলাই বিপ্লবের বা জুলাই আগস্ট বিপ্লবের অ্যাট্রসিটির বিচারের, তার পরবর্তীকালে যেহেতু আবার গুম খুন বিগত পনেরো বছরের বিষয়গুলো এসছে, এই দুটো বিষয় যেহেতু আপনারা অলরেডি দেখছেন, সামনে পিলখানার বিষয়টাও আছে, যদিও এখনও আপনি বলেছেন আলাদা একটা কমিশন করা হয়েছে, কমিশন কমিশন শুধু তদন্ত করবে, বাট এরপরে আপনাদের একটা বিষয় আছে। তো এই তিনটা বিষয়ের আইনি জটিলতা, তাহলে পরবর্তী যে দুটো বিষয়, এই আইনি কোনো জটিলতা আপনি অনুভব করছেন কিনা, যে আইনি চ্যালেঞ্জ?
না, কোনো আইনি জটিলতা নেই, কারণ আমাদের আইনে ডিফাইন করা হয়েছে কোন কোন অপরাধের বিচার এখানে আসবে। সুতরাং ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি যে অপরাধগুলোকে বলা হয় সেগুলোর বিচার অটোমেটিক্যালি আপনি এখানেই করবেন। পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির মধ্যে পড়বে কি পড়বে না এটা নিয়ে কিন্তু আমরা এখনও মাথায় ঘামাইনি, কারণ যেহেতু পিলখানা নিয়ে সরকার কমিশন করেছেন, সরকার এটা একটা ফাইন্ড আউট করুক এবং সরকার কিন্তু আলাদা চাইলে আলাদা আইনে বিচার করতে পারেন, স্পেশাল ট্রাইব্যুনালেও করতে পারেন। কাজে আমরা সরকারের যেহেতু একটা বিবেচনার মধ্যে থাকা একটা জিনিসকে নিয়ে আমরা টানা হেঁচড়া করছি না, আমরা যেহেতু যেগুলোকে প্রায়োরিটাইজ করা দরকার সেটার উপরে বেশি ব্যস্ত আছি। এটা শেষ করার পরে যদি মনে হয় না, সরকারও যদি মনে করে, কমিশনও যদি রিপোর্ট দেয় না এইটার বিচার এখানে হওয়া উচিত, তাহলে সেটাকে আমরা তখন তদন্ত কাজটা শুরু করব। বাট আপাতত যেহেতু আমাদের প্রায়োরিটি না ওটা, সে কারণে ওটা নিয়ে আমরা একটু দেরিতে আগাবো।
আচ্ছা, একটা প্রশ্ন আমি করতে চাই, যেহেতু আপনাদের এই ট্রাইব্যুনালটা আগে বিশেষ করে বিগত ফ্যাসিবাদী সরকারের সময় হয়েছিল, সেটা হলো যে যুদ্ধ অপরাধ, স্পেশালি একাত্তরের যুদ্ধ অপরাধ বিচারের বিষয়টা নিয়ে। তো একাত্তরের যুদ্ধ অপরাধে কিছু বিচার তখন হয়েছে, সেই বিচার নিয়ে নানা প্রশ্ন আছে, বাট এখন যদি কেউ আপনাদের কাছে সেই সময়ের আরও অনেক তো বিষয় আছে, সেই বিষয়গুলো যদি আপনাদের দৃষ্টিতে আনে, সেটা নিয়ে আপনাদের মানে এগিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা?
আইন তার নিজস্ব গতিতে চলবে, যেটা আমাদের কাছে নেই সেটা নিয়ে আমি ভবিষ্যৎবাণী করতে চাই না। অতীতে তো এটা নিয়ে বিতর্ক ছিল, ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া এবং আইন সব কিছু নিয়ে বিতর্ক আছে। সেটার জন্য যদি প্রপার কোনো প্রতিকারের জন্য এবং সেটা যদি আমাদের আইনে কাভার করে এরকম কোনো কিছু আসে তখন আমরা দেখব, কিন্তু ভবিষ্যৎ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না।
আমরা সর্বশেষ যে প্রশ্নটা আপনার কাছ থেকে জানতে চাই, যে দেশবাসী এই মানে বিগত আওয়ামী রেজিমের বা শেখ হাসিনা রেজিমের যে অ্যাট্রসিটি এবং জুলাই আগস্ট বিপ্লবের যেই অ্যাট্রসিটি, এইটার বিচার দেখতে চায়, সেই জায়গা থেকে আপনার কাছ থেকে কোনো আশার বাণী দেশের মানুষের উদ্দেশ্যে আছে আছে কিনা?
জি, নিশ্চয়ই। আমরা আমাদেরকে যেহেতু নিয়োগ করা হয়েছে এখানে যে এই সাম্প্রতিক সময়ে সংগঠিত যে মানবতা বিরোধী অপরাধ গণহত্যা, যদিও আন্তর্জাতিক আইনে এটাকে গণহত্যা বলা যাবে কিনা সেই বিতর্ক আছে, গণহত্যা না হোক হত্যাকাণ্ড হয়েছে এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে, সেটার বিচারের ব্যাপারে আমাদের আমাদের এই চিফ প্রসিকিউটরের অফিস এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে তারা কাজ করছে, দিনরাত তারা কাজ করছে। এবং আমরা এই জাতির এত যে বিরাট ক্ষত এবং তাদের উপরে সংগঠিত যে এই নির্বিচার হত্যাকাণ্ড হয়েছে সেটার বিচার সম্ভাব্য দ্রুততম সময়ে করার ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ এবং এই ব্যাপারে আমরা আপোষহীন। সুতরাং আমরা আশা করি যে গতিতে তদন্ত আগাচ্ছে এবং যেভাবে আমরা কাজ করছি তাতে অচিরেই আগামী কয়েক মাসের মধ্যেই একটা আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে এবং অবশ্যই সেই বিচার প্রক্রিয়া খুব দ্রুতই একটা পরিণতির দিকে যাবে। মানুষকে আমরা প্রতিকারহীন দেখতে চাই না। বাংলাদেশে যে প্রায় দু হাজারের মতো যে তরুণ যুবকের রক্তে এই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, বাংলাদেশ একটা মুক্ত হয়েছে একটা স্বৈর শাসনের জাতাকল থেকে, সেই সমস্ত পরিবারের প্রতি আমরা একটা ন্যায় বিচার উপহার দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং সেটা সম্ভব খুব সহসাই ইনশাল্লাহ সেটার সুফল আপনারা দেখতে শুরু করবেন।
একটা প্রশ্ন এখানে আমি শেষ করতে চেয়েছিলাম, বাট আপনার কথা থেকে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি শেষ প্রশ্ন হিসাবে, যে আমাদের দেশে দেখা যায় যে বিচার হয়, বিচারের শাস্তি হয়, পরবর্তীকালে রাজনৈতিক পালা বদলে সেই বিচারের মানে রেটরিকগুলো চেঞ্জ হয়ে যায়। তো এই যে আজকে যে বিচারটা হচ্ছে, পরবর্তীকালে এই বিচার প্রক্রিয়ার বাস্তবতা বা রায় সম্পর্কে ইভ্যালুয়েশন, মানুষের পারসেপশন, এটা চেঞ্জ হয়ে যাওয়ার একটা ঝুঁকি থাকে। সেই জায়গাটা থেকে মানে একেবারে মানে নিরপেক্ষ জায়গায় এই বিচারটা বা এস্টাবলিশড করার জায়গাটা, মানুষের পারসেপশন যাতে চেঞ্জ না হয়ে যায়, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। সেই ব্যাপারে সেটা কি আপনারা দেখছেন কিনা?
আমরা সেই ব্যাপারে অবশ্যই সতর্ক আছি এবং বিচার যদি নিরপেক্ষ হয়, বিচার যদি ট্রান্সপারেন্ট হয়, আন্তর্জাতিক আইন, দেশীয় আইন মেনে হয়, তাহলে যে সরকারই যখনই আসুক এটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ থাকবে না এবং এটা পাল্টানোর সুযোগ থাকবে না। সুতরাং আমরা মনে করি যে যে বিচার এখানে হতে যাচ্ছে সেটা স্বচ্ছ এবং নিরপেক্ষ নিরপেক্ষ হবে, সেটা আন্তর্জাতিক মহলের কাছেও গ্রহণযোগ্য হবে এবং এইটার মাধ্যমে বাংলাদেশে এই অপরাধগুলোর পুনরাবৃত্তি চিরদিনের মতো রুদ্ধ হয়ে যাবে বলে আমরা বিশ্বাস করি।
জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ ইনকিলাবকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam আজকে ইনকিলাব ডিজিটালে আপনাদের অতিথি ছিলেন এবং আপনারা আপনাদের এই সময়ের সবচাইতে আগ্রহের জায়গা এবং দেশ এবং দেশের মানুষের সবচেয়ে মানে যে প্রশ্নগুলো মানুষের মাঝে ঘোরে সেই সমস্ত প্রশ্নগুলো আমরা করার চেষ্টা করেছি এবং তিনি সুন্দরভাবে উত্তর দিয়েছেন। আশা করি আপনারা এ থেকে অনেক তথ্য পাবেন এবং অনেক প্রশ্নের উত্তর সামনে এসেছে। জনাব অ্যাডভোকেট তাজুল ইসলাম, আপনাকে ধন্যবাদ ইনকিলাব ডিজিটালকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।